সবাইকে নমস্কার, শুভ অপরাহ্ন। আজকে এখানে ইনগুরেশন অফ খেলো ত্রিপুরা প্যারা গেমস দু হাজার চব্বিশ এই স্বামী বিবেকানন্দ ময়দানে আমাদের youth and sports এবং সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে যে আয়োজন, সে আয়োজনে আমাদের মাঝে উপস্থিত আছেন এই ডিপার্টমেন্টের মাননীয় মন্ত্রী ত্রিপুরা সরকারের শ্রী টিঙ্কু রায় মহোদয়, এবং উনি বিস্তারিত আমাদের সবার সামনে ওনার আলোচনা রেখেছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন ডক্টর মল্লিকা নাড্ডা মহোদয়া, প্রেসিডেন্ট অলিম্পিক ভারত, এবং আমি ওনাকে ধন্যবাদ দেব যে এক কথায় এই দপ্তরের থেকে যখন ওনাকে অনুরোধ করা হলো, উনি এক কথায় রাজি হয়ে গেলেন যে এখানে আসবেন। আমি ম্যাডামকে স্বাগত জানাচ্ছি এখানে আসার জন্য, ধন্যবাদ জানাচ্ছি। এবং আমার কাছে ইনিও নিজেও বলেছেন এখানে যে যারা দিব্যাঙ্গরা আছেন বহুদিন ধরে উনি ওনাদের জন্য কাজ করছেন এবং এই ধরনের কাজে মানুষের যে সুবিধে হচ্ছে এর জন্য ওনাকে আমি ধন্যবাদ দিতে চাই। আমাদের মাঝে উপস্থিত আছেন আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার মহোদয়, উপস্থিত শ্রীমতী জয়ন্তী দেববর্মা, Chairperson, Tripura Commission for Protection of Child Rights, Shri Tapas Roy, Secretary Social Welfare and Social Education, Shri Satyabrata Nath, Director Youth and Youth Affairs and Sports, Shri Tapan Kumar Das, Director Social Welfare and Social Education. তাছাড়া আমাদের মাঝে অনেক এমিনেন্ট পার্সোনালিটিসকেও আমি দেখতে পাচ্ছি, যারা youth and sports department এবং সোশ্যাল ওয়েলফেয়ার অ্যান্ড সোশ্যাল ডিপার্টমেন্টের সমস্ত আধিকারিক থেকে শুরু করে যারা লাইন ডিপার্টমেন্টের কর্মচারীবৃন্দ এবং যারা স্পোর্টসের সাথে যুক্ত পিআই থেকে শুরু করে অন্যান্য যারা আধিকারিকরা আছেন এবং বিশেষ করে যারা কোচেস, প্লেয়ার্স এবং স্টুডেন্টস, গার্জিয়ানস এবং এখানে যারা দিব্যাঙ্গজনেরা, যারা ছেলে মেয়েরা এখানে আজকে এত সুন্দর ওরা পারফরমেন্স এখানে দেখালো। আমাদের অষ্টলক্ষ্মীর মাননীয় প্রধানমন্ত্রী যে অষ্ট অষ্টলক্ষ্মীর কথা বলেন, প্রতিটা স্টেটের আমরা বসে বসে দেখছিলাম এত সুন্দরভাবে এই ধরনের পারফরমেন্স ওরা আম- আমাদের সামনে রেখেছেন। এবং আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের প্রিয় সাংবাদিক বন্ধুরা, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা এখানে অনেকক্ষণ ধরে আপনারা বসে এই অনুষ্ঠানকে আপনারা বুঝতে চেষ্টা করছেন, এই অনুষ্ঠানের যে মূল উদ্দেশ্য সেটা আপনারা জানতে চেষ্টা করছেন। বন্ধুগণ, আমার পূর্ববর্তী বক্তারা বিস- বিস্তারিতভাবে এখানে আলোচনা রেখেছেন। আজকে এখানে ওনাদের যে পারফরমেন্স আমরা দেখলাম, যাদের জন্য আজকের এই অনুষ্ঠান, একবারের জন্য আমাদের মনে হয়নি যে এখানে লেখা আছে পারা গেমস, মানে পার্শিয়ালি তারা দিব্যাঙ্গ। সেই জায়গায় আমার মনে হলো যে যেভাবে ওনাদেরকে এইভাবে যদি আমরা সুযোগ আমরা দেই আমাদের সরকারের তরফ থেকে, আমাদের সামাজিক সংস্থার মাধ্যমে তাদেরকে যদি সেই প্ল্যাটফর্ম আমরা দিতে পারি, তাহলে এদের যে পারফরমেন্স আজকে আমরা দেখতে পেলাম, কোনো অংশে মনে হলো না যে একটা নর্মাল হিউম্যান বিইং থেকে ওরা কোনো অংশে কোনো কম। আগে আমরা অনেক সময় ভাবতাম যে যারা দিব্যাঙ্গ এই সমাজের জন্য একটা বোঝা, সেটা কিন্তু ভাববার অবকাশ নেই। আমাদের মতোই ওনারাও এবং ওনাদেরও রাইটস আছে এখানে। আমাদের Rights of Rights of Persons with Disabilities Act দু হাজার ষোলোতে সেটা পাশ হয়েছে, সেই অনুযায়ী this is their rights. এবং আমাদের ফিরিয়ে দেওয়া ওনাদেরকে সেই রাইটসকে ঠিক ঠিকভাবে সেটাকে কাজে পরিণত করার যে ব্যবস্থা।